সারাদিন টানা উত্তেজনার পর রাতে এসে ডোনাল্ড ট্রাম্প সিদ্ধান্ত নিলেন তিনি জাস্টিন ট্রুডোর সঙ্গে কথা বলবেন। বুধবার সকালেই তিনি ট্রুডোকে ফোন করবেন এবং তার সঙ্গে উদ্ভূত পরিস্থিতি নিয়ে কথা বলবেন। দর্শক, আজ থেকে এক মাস আগে যখন ট্যারিফ নিয়ে প্রথম দুই দেশের মধ্যে উত্তেজনা তৈরি হয়, ঠিক সেই সময়ও একই ঘটনা ঘটেছিল। ট্রাম্পের নাটকের, ট্রাম্প ট্যারিফ নাটকের প্রথম অধ্যায়ে যা যা ঘটেছিল, দ্বিতীয় অধ্যায়ে এসেও সম্ভবত একই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে। আপনারা জানেন, আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প অনেকটা একতরফাভাবেই কোনো ধরনের কথাবার্তা না বলেই তার মানে ক্যানাডিয়ান প্রোডাক্টের উপর 25% ট্যারিফ কার্যকর করে ফেলেছিলেন এবং সেটি জানার পর পরই কানাডার পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়। আর জাস্টিন ট্রুডো সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে আক্রমণ করে বক্তৃতা করেন এবং কঠিন ভাষায় জানিয়ে দেন যে কানাডা শেষ পর্যন্ত ফাইট করবে এবং ট্রুডো ঘোষণা করেন যে এই যুদ্ধে কানাডাই জিতবে। মঙ্গলবার পুরো নর্থ আমেরিকার ফাইন্যান্সিয়াল মার্কেটে এক ধরনের টার্মোয়েল তৈরি হয়। রোলার কোস্টারের মতো বাজারে একেবারে উঠা নামা উঠা নামা অস্থিরতা তৈরি হয়। ইনভেস্টররা, ব্যবসায়ীরা সবাই আতঙ্কিত হয়ে পড়েন পুরো পরিস্থিতি নিয়ে। ইউএস কমার্স সেক্রেটারি দফায় দফায় কানাডা সরকারের বিভিন্ন পর্যায়ে ফোন করেন, কথা বলেন, ফাইন্যান্স মিনিস্টারের সঙ্গে কথা বলেন, ফেডারেল অন্যান্য বেশ কিছু কর্মকর্তার সঙ্গে কথা বলেন এবং ট্রাম্পের পদক্ষেপের বিরোধিতায় খুবই খুবই অ্যাগ্রেসিভ অবস্থান নেওয়া অন্টারিওর প্রিমিয়ার ডাগফোর্ডের সঙ্গেও ইউএস কমার্স সেক্রেটারি কথা বলেন এবং তিনি ডাগফোর্ডকে অনুরোধ করেন যেন ডাগফোর্ড অতটা উত্তেজিত না হয় এবং তিনি এও জানান যে জাস্টিন ট্রুডো যেভাবে ডোনাল্ড ট্রাম্পকে আক্রমণ করেছেন সেটি অনেকটা ব্যক্তিগত আক্রমণের পর্যায়ে চলে গিয়েছে এবং ইউএস কমার্স সেক্রেটারি অনুরোধ করেন যেন কানাডা অনেক একটু শান্ত অবস্থান নেয়। যদিও তিনি এক পর্যায়ে তিনি বলেছিলেন যে তিনি কালকে কথা বলবেন এবং একটি অ্যানাউন্সমেন্ট দেবেন, তবে সেটি যে পজ হবে এমন কোনো কথা নয়, কারণ যেটি ঘোষণা করা হয়েছে সেটি চলবে। তবে তারা যেহেতু মেক্সিকো, কানাডা বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, সেই পদক্ষেপগুলো তারা পর্যালোচনা করবেন, পর্যালোচনা করে তারা তাদের সিদ্ধান্ত নিয়ে আবার নতুন কোনো ঘোষণা দিবেন। কিন্তু রাতে এসে জানা গেল ডোনাল্ড ট্রাম্প নিজেই জাস্টিন ট্রুডোর সঙ্গে কথা বলবেন এবং এই কথা বলার খবরটি প্রথম আমেরিকান মিডিয়া প্রচার করেছিল, কিন্তু পরে কানাডার টরন্টো স্টার ইন্ডিপেন্ডেন্টলি সে খবর কনফার্ম করেছে যে ঘটনাটি সত্য।
প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এবং আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সকালবেলায় স্কেজুয়াল করা হয়েছে যে তারা দুজন উদ্ভূত পরিস্থিতি নিয়ে কথা বলবেন। দর্শক, ঠিক এক মাস আগেও একই অবস্থা তৈরি হয়েছিল, যখন জাস্টিন ট্রুডো পাল্টা পদক্ষেপ নিলেন, কঠোর ব্যবস্থার ঘোষণা দিলেন। ঠিক তখন সকালবেলা উঠেই ডোনাল্ড ট্রাম্প ফোন করে ট্রুডোর সঙ্গে কথা বললেন। সেই আলোচনায় কোনো ফয়সালা হলো না। তারপর তিনি বিকালে আবার কথা বললেন। দুই দফা নিজে থেকে ফোন করে কথা বলে তারপর দেখা গেল যে এই ট্যারিফ বাস্তবায়নের সিদ্ধান্তটি 30 দিনের জন্য স্থগিত করা হয় সেই সময়। এবং 30 দিন পর কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়াই, by this time Canadian government অনেকগুলো ইনিশিয়েটিভ নিয়েছে। তারা $1.5 billion investment করে সেখানে বর্ডার সিকিউরিটি এনহান্স করেছে, একজন ফেন্টানিল জার অ্যাপয়েন্টমেন্ট করেছে, যাতে ইলিগাল ড্রাগ যেতে না পারে, ইলিগাল ইমিগ্রেন্টরা আসা যাওয়া করতে না পারে, সেই সব ব্যাপারে বর্ডার সিকিউরিটি স্ট্রেংথেন করেছে এবং আরও যা যা করার দরকার তারা করবে বলে ঘোষণা দিয়েছে। যেহেতু কানাডিয়ান পার্ট থেকে যথেষ্ট ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, যথেষ্ট পদক্ষেপ নেওয়া হয়েছে, সেই জায়গাটি বিবেচনা করার দরকার ছিল ডোনাল্ড ট্রাম্পের। এটি বোথ ওয়াশিংটন এবং অটোয়ার বিশ্লেষকরা মনে করেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো ডোনাল্ড ট্রাম্প, তিনি কোনো তার মনে যেটা আসে সেটি তিনি করেন এবং তিনি তাই করেছেন। এবং যথারীতি আবার একটি যুদ্ধ পরিস্থিতিতে উপনীত হয়েছেন নিকট প্রতিবেশী দুটি দেশ। আমরা আশা করব যে কাল সকালবেলা দুই নেতার মধ্যে যে টেলিফোন সংলাপটি হবে, সেই সংলাপেই আসলে একটা চিরস্থায়ী সমাধানের, শান্তিপূর্ণ অবস্থানের একটা পথ তারা খুঁজে পাবেন এবং যে অস্থিরতা তৈরি হয়েছে ফাইন্যান্সিয়াল মার্কেটে, পলিটিক্যাল সেক্টরে, ব্যক্তি জীবনে, সেই অস্থিরতা বন্ধে তারা প্রাজ্ঞ সিদ্ধান্ত নেবেন। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের ভূমিকাটাই এই ক্ষেত্রে সবচেয়ে বেশি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।